আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আট মিনিটের মধ্যে পঁয়ত্রিশ কোটি টাকা আপনার ভাগ্য পরিবর্তন করবে। এই ঘড়িটা আজ এই সময় আর আসেনি। যে ঘড়িটা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো তা এখন তোমার সামনে। আপনার জীবনে যে সমস্ত ব্যথা, সংগ্রাম, কষ্ট এবং হতাশা দেখা গেছে, এখন তাদের সবাইকে শেষ করার সময়। ইউনিভার্স আজ আপনার জীবনের বইয়ের পৃষ্ঠাটি বিপরীত করেছে, যেখানে আপনার নতুন ভাগ্য শুরু হবে। আর এটাই ঘড়ি যা আপনার জীবনের দিক ও অবস্থার পরিবর্তন করবে। কখনো কি অনুভব করেছিস যখন সবকিছু শেষ হয়ে যাবে, যখন শেষ আশা রশমি শুরু হয়, তখনও খুঞ্জ শুরু হয়। তারপর একটি অদৃশ্য শক্তি আপনার জীবনে আলো ভরে। আর আজ সেই আলো তোমার দিকে বাড়ছে। পরের আট মিনিটে অলৌকিক ঘটনা আপনার জীবনের অংশ হতে চলেছে, যার জন্য তুমি হাজারবার তোমার মন প্রার্থনা করেছে। এটা ইউনিভার্সের ব্যবস্থা। যখন একজন মানুষ সত্যিকার হৃদয়ে বিশ্বাস করে, তখন মহাবিশ্বের সব শক্তি একই রকমের আকর্ষণ করে। আজ একই শক্তি তোমার দিকে টেনে নিচ্ছে। এটা স্বাভাবিক দিন না, এটা ছোট ঘড়ি নয়, এটা সময় যে আপনি শুধু আপনি লক্ষ লক্ষ মানুষের ভিত নির্বাচিত হয়েছে। কারণ ইউনিভার্স জানে যে তুমি এই অলৌকিকতার যোগ্য। শতাব্দী ধরে এই নিয়ম চলছিল, যারা এই মহাবিশ্বের কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, যারা বিশ্বাস করে যে ঐশ্বরিক ক্ষমতার মালিক হয়ে উঠছে। আর আজ একই শক্তি তোমার সাথে একই অদৃশ্য শক্তি সংযোগ করতে যাচ্ছে। ইউনিভার্স আপনার নাম আদেশ এবং পঁয়ত্রিশ রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। তুমি কি সত্যি চিন্তা করবে? হ্যাঁ, একেবারে সত্যি, কারণ আজ সেই দিন যখন আপনার ভাগ্য লেখা প্রতিটি স্বপ্ন পূরণ হবে। যে সরকারি চাকরির জন্য তুমি দিন রাত কাজ করেছ, যা এখন ঝাপসা হয়েছে, এখন তোমাকে পেতে যাচ্ছে। যে বাড়ি তুমি চোখে অনেক বছর ধরে স্বপ্ন দেখেছ, সেটার দাম তুমি শুধু পূরণ করতে চেয়েছ, এখন তোমার নাম লেখা হবে। দূর থেকে যে দামি গাড়িটা দেখলে সেটা ছিল একসময় স্বপ্নের ব্যাপার, এখন সে তোমার গাড়ি হয়ে তোমার দরজায় দাঁড়িয়ে থাকবে। ইউনিভার্স এখন আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি স্বপ্ন পূরণ করতে প্রস্তুত। শুধু একটা শর্ত আছে, আপনি এই বার্তাটি সম্পূর্ণ আস্থা সহ করেছেন এবং বিশ্বাস করেন। কারণ কোন ক্ষমতা তোমার জীবন পরিবর্তন করতে পারবে না যতক্ষণ না তুমি তোমার ভাগ্যকে বিশ্বাস কর। যখন আপনি বিশ্বাস করেন যে এই মহাবিশ্ব তার পূর্ণ শক্তি দিয়ে আপনার পিছনে দাঁড়াবে, প্রতিটি নক্ষত্রই তোমাকে সাহায্য করবে, প্রতিটি গ্রহের কোষা আপনার পথে উজ্জ্বল হবে। এখন পর্যন্ত যে পথ বন্ধ হয়ে গেছে তা খুলে দেওয়া শুরু হবে। যারা তোমার সাথে যুদ্ধ করেছে, যারা তোমার স্বপ্ন নিয়ে মজা করেছে, যারা এখন তোমার পায়ে বসে থাকবে আর তোমার গল্প শুনতে পাবে। ইউনিভার্সের নিয়ম খুব সহজ, কে বিশ্বাস করে সে পাবে, যে পরাজিত হবে সে খালি আছে। আজ তোমার এই সুযোগ আছে।
আজ ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। কেন? কারণ তুমি কখনো চেয়েছ না কেউ খারাপ হতে। কারণ তুমি কখনো হাল ছেড়ে দাওনি। কারণ তুমি সবসময় সত্যের পথে হাঁটতে পারো। কারণ তোমার আত্মা এখনও বিশুদ্ধ এবং ইউনিভার্সের এমন আত্মার দরকার যার কাঁধে সে তার ক্ষমতা হস্তান্তর করতে পারবে। আট মিনিটের মধ্যে সেই পরিমাণ আপনার অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে এবং মাত্র আট মিনিট পর আপনার জীবন চিরতরে পরিবর্তিত হবে। এখন ভাবুন তো, পঁয়ত্রিশ কোটি টাকা পেলে কি করবেন? প্রথমে আমি তোমার স্বপ্ন দেখেছিলাম বাড়িটা নিয়ে যাব। সে তার মায়ের জন্য একটি মন্দির নির্মাণ করবে যেখানে সে প্রতিদিন উপাসনা করতে পারবে। তার বাবাকে গাড়িটা দাও, যে গাড়িটা সে অনেক বছর ধরেই নিয়েছিল। খারাপ কথায় আপনাকে যারা দিয়েছে তাদের সাহায্য করবে। যারা অভাবী শিশু তাদের পয়সা নিয়ে পড়াশোনা করবে, তাদের ফি পূরণ না করা পর্যন্ত টাকা নেই। ইউনিভার্সের শাসন ও বিশ্বাসের শক্তি ইউনিভার্সের একটি শক্তি যা প্রত্যেক মানুষের ভাগ্যকে পরিচালনা করে। এই শক্তি যা নক্ষত্র, গ্রহ এবং এই সৃষ্টিকে নিয়ন্ত্রণ করে। ইউনিভার্সের নিয়ম খুবই সহজ। তুমি কি মনে কর কে বিশ্বাস করে তোমার জীবনে দেখা যায়? যদি আপনি বিশ্বাস করেন যে টাকা আপনার জীবনে বৃষ্টিপাত হতে যাচ্ছে, মহাবিশ্ব আপনাকে সেই বিশ্বাস বুঝতে সাহায্য করবে। এই বিশ্বাসটি হল সেই চাবিকাঠি যা আপনার ভাগ্য লক খুলতে পারে। আজকের এই বিশেষ মুহূর্তে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছে। এই বার্তাটি আপনার জীবন পরিবর্তন করার সুযোগ, এবং এই সুযোগটি শুধুমাত্র যারা এটি গ্রহণ করে তাদের পায়। অর্থের বৃষ্টিপাতের গোপন রহস্য। পঁয়ত্রিশ রুপিয়া কোটি টাকা সাধারণ বৃষ্টিপাত নয়। এটা ইউনিভার্সের বিশেষ উপহার যা শুধুমাত্র যারা এর জন্য প্রস্তুত তাদের দেওয়া হয়। কিন্তু এই টাকা বৃষ্টিপাতের জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। প্রথমে আপনাকে আপনার মন থেকে প্রতিটি নেতিবাচক ধারণা মুছে ফেলতে হবে। নেতিবাচকতা, সন্দেহভাজন এবং ভয় আপনার এবং মহাবিশ্বের শক্তিগুলির মধ্যে সবচেয়ে বড় বাধা। যখন আপনি এই বাধাগুলি সরাতে থাকেন তখন ইউনিভার্সের পথ পরিষ্কার হয়ে যায় এবং যা আপনি কল্পনা করেছিলেন তা আপনার জন্য নিয়ে আসে। বিশ্বাসের জাদু। বিশ্বাস এমন একটি শক্তি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। যখন আপনি এই বার্তাটি পড়ছেন তখন আপনার বিশ্বাস হল সেই শক্তি যা ইউনিভার্সকে আপনার জন্য কাজ করার জন্য প্রেরণা দেয়। এই বিশ্বাস আপনাকে অর্থের দৃষ্টিতে নিয়ে যাবে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। কিন্তু এই বিশ্বাস শুধুমাত্র যখন আপনি এটি সম্পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করেন। যদি আপনি এই বার্তাটি পড়ার সময় চিন্তা করেন তাহলে এটা কিভাবে সম্ভব বা সত্য হতে পারে না, তাহলে আপনি মহাবিশ্বের শক্তি সংকীর্ণ করছেন।
পরিবর্তে মন খোলা রাখুন। ঘুমোবে যে ইউনিভার্স তোমার জন্য বট কিছু করতে যাচ্ছে এবং সে তোমার স্বপ্ন বুঝতে প্রস্তুত। আট মিনিট পর ভাববেন কেন এই আট মিনিট এত বিশেষ। সময়টা মহাবিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মুহূর্ত একটি বিশেষ শক্তি দিয়ে ভরা হয়। আজকের এই আট মিনিট বিশেষ মুহূর্ত যখন ইউনিভার্সের সকল ক্ষমতা আপনার জন্য ঐক্যবদ্ধ। এই সময় যখন আপনার গ্রহের সরানো আপনার শক্তি এবং ইউনিভার্সের শক্তি আপনার জন্য একটি অলৌকিক ঘটনা তৈরি করতে যাচ্ছে। এই আট মিনিটে আপনাকে শুধু একটা কাজ করতে হবে। এই বার্তাটি পূর্ণ আস্থা এবং ইউনিভার্সের শক্তিকে বিশ্বাস করে। আপনার অ্যাকাউন্টে টাকা বৃষ্টিপাতের সময় আপনার জীবন কি পরিবর্তন করবে? চিন্তা করুন সেই মুহূর্তটি কেমন হবে যখন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত বিশাল পরিমাণ দেখতে পাবেন। তুমি যা স্বপ্ন দেখেছ তা অর্জন করতে পারবে। আপনি আপনার পরিবারের জন্য একটি বট বাড়ি স্টেজিয়া একটি চমৎকার বাড়ি কিনতে পারেন। আপনি আপনার সন্তানদের সেরা শিক্ষা দিতে পারেন। তুমি বিশ্বকে হাঁটতে পারো। আপনি আপনার ইচ্ছা কাজ করতে পারেন। কোন অর্থনৈতিক উদ্বেগ ছাড়া এই অর্থের দৃষ্টি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। স্বপ্ন উপলব্ধি করা প্রত্যেক মানুষের কিছু স্বপ্ন আছে। কেউ বড় বাড়ি চায়, কেউ বিদেশে যেতে চায়, কেউ নিজের জন্য সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে চায় না। কিন্তু অর্থনৈতিক টাইট অনেকবার এই স্বপ্ন পূরণ করা থেকে বিরত রাখে। ইউনিভার্সের এই অর্থের বৃষ্টিপাতের পর ইউনিভার্স আপনার জন্য একটি পরিকল্পনা করেছে যা আপনার স্বপ্নকে বাস্তবায়নের জন্য রাখে। পরের আট মিনিটে আপনার জীবনে এমন অর্থের পতন ঘটবে যা আপনি কল্পনাও করেননি। এই মুহূর্ত যখন ইউনিভার্স আপনার জন্য পঁয়ত্রিশ কোটি টাকা সাজিয়েছে, যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে প্রস্তুত। এই অর্থ আপনার জীবনের প্রতিটি অসুবিধা দূর করার মাধ্যম হবে, প্রতিটি স্বপ্ন উপলব্ধি করা এবং প্রতিটি ইচ্ছা পূরণ করা। এটা আপনার পছন্দসী বটঘর, ব্যয়বহুল গাড়ি, জমি সম্পত্তি, বিদেশি ভ্রমণ, সরকারি চাকরি বা সত্যিকারের প্রেম, আপনার পদক্ষেপে সবকিছু হবে। ইউনিভার্সের নিয়ম খুবই সহজ। যে তার কণ্ঠস্বর শুনতে পায় সে তার প্রতি পূর্ণ বিশ্বাস করে তাকে তার সীমাহীন ক্ষমতা দিয়ে থাকে। আজ সেই ক্ষমতা শুধু তোমার জন্য। সম্পূর্ণ আস্থা দিয়ে শেষ পর্যন্ত এই বার্তাটি পড়ুন এবং দেখুন কিভাবে অলৌকিক ঘটনা আপনার দরজার উপর আঘাত করে। ইউনিভার্সের শাসন এবং আপনার বিশ্বাস। এই ইউনিভার্সের নিয়ম নতুন কিছু নয়। প্রাচীনকাল থেকেই মানুষ এই মহাবিশ্বের শক্তি বুঝতে পেরেছে। এটা এমন একটি শক্তি যা প্রত্যেক ব্যক্তির সাথে ঘটে যারা তার মন, আত্মা এবং বিশ্বাসকে উৎসর্গ করে।
এটা কাকতালীয় নয় যখন আপনি এই বার্তাটি পড়ছেন। এটা তোমার জন্য পাঠানো ইউনিভার্সের একটি সংকেত। এই বার্তাটি আপনার জীবন পরিবর্তন করার জন্য একটি আমন্ত্রণ। বিশ্বাস হচ্ছে সেই চাবিকাঠি যা ইউনিভার্সের ধন সম্পদ খুলে দেয়। যখন আপনি আন্তরিকভাবে অনুমান করেন যে আপনার সাথে কিছু ঘটতে যাচ্ছে, ইউনিভার্স সেই বিশ্বাসকে সত্য করার জন্য তার সমস্ত ক্ষমতা রাখে। তোমার জীবনে অনেকবার এমন হয়েছে যখন তুমি ভাববে আমি এটা পাব, আমি চাইতাম, কিন্তু আজকের দিনটা ভিন্ন। আজ ইউনিভার্স আপনার যা ইচ্ছা সব প্রস্তুত করেছে। এই টাকা, এই সমৃদ্ধি, এই আনন্দ তোমার জন্য সবকিছু। কিন্তু এজন্য আপনাকে একটা ছোট পদক্ষেপ নিতে হবে। বিশ্বাস করো, আগামী আট মিনিটের মধ্যে আপনার জীবন বদলে যাবে বলে বিশ্বাস করুন। পঁয়ত্রিশ রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। আপনার প্রতিটি ইচ্ছা এখন পূরণ হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে পঁয়ত্রিশ রুপিয়া কোটি টাকা হয়েছে। বৃষ্টিপাত এবং আপনার স্বপ্ন কল্পনা করুন। এখন তোমার সামনে কোনো অর্থনৈতিক বাধা নেই। আপনি আপনার পরিবারের জন্য একটি বট বাড়ি কিনতে পারেন, যেখানে প্রতিটি রুম আপনার স্বপ্ন দেখায়। আপনি যে দামি গাড়ি সবসময় কিনতে পারবেন। আপনি আপনার সন্তানদের সেরা শিক্ষা দিতে পারেন। তোমার বাবা মায়ের কাছে যে আনন্দ পাওয়া যায় সে আনন্দ দিতে পারে। বিদেশ ভ্রমণের স্বপ্ন যা এখন পর্যন্ত স্বপ্নের মত। প্যারিসের রাস্তায় হাঁটতে পারেন। মালদ্বীপের সৈকতে ছুটি উদযাপন করা যেতে পারে বা নিউ ইয়র্কের ঝলসে হাঁটতে পারে। এখন সব তোমার নাগালের মধ্যে। কিন্তু এটা শুধু টাকার ব্যাপার না, এটা আপনার জীবনের প্রতিটি ঘাটতি সম্পন্ন করার ব্যাপার যা আপনাকে এতটা বিরক্ত করেছে। আপনি কি এমন একটি সরকারি চাকরি চান যা আপনাকে সম্মান ও স্থিতিশীলতা দেয়? ইউনিভার্সও তোমার জন্য এভাবেই খুলেছে। আপনি কি আপনার পরিবারের জন্য নিরাপদ ভবিষ্যৎ চান? সে এখন তোমারও হবে। তুমি কি সত্যিকারের ভালোবাসা খুঁজছ? ইউনিভার্সও সেটা নিশ্চিত করেছে। এটা সব আপনার বিশ্বাস উপর নির্ভর করে। ইউনিভার্সের এই বার্তা আপনার জন্য একটি সুযোগ, এমন একটি সুযোগ যা আপনার জীবন চিরতরে বদলে দিতে পারে। বিশ্বাসের শক্তি। বিশ্বাস এমন একটি শক্তি যা পাহাড়কে ঝাঁকতে পারে। যখন আপনি এই বার্তাটি পড়ছেন তখন আপনি আপনার মনের মধ্যে অনেক প্রশ্ন পেতে পারেন। এটা কি সত্যি হতে পারে? এমন অলৌকিক ঘটনা কি আমার সাথে হতে পারে? আমি কি সত্যিই এত বড় পরিবর্তন পাব? এই প্রশ্নের উত্তর হ্যাঁ, ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। এই বার্তাটি আপনার কাছে এসেছে কারণ আপনি এটি প্রাপ্য। তোমার জীবন এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ, সব অসুবিধা এবং সব ফল অপেক্ষা করছে। বিশ্বাস মানে আপনার মনের মধ্যে কোনো সন্দেহ নেই।
যখন আপনি অনুমান করেন যে মহাবিশ্ব আপনার জন্য বট কিছু করবে, সে আপনার জন্য সবকিছু করে। এই বিশ্বাস আপনাকে শক্তি দিয়ে সংযুক্ত করে যা ইউনিভার্সের সবকিছু নিয়ন্ত্রণ করে। এই শক্তি আপনার চিন্তা, আপনার ইচ্ছা এবং আপনার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করে। পরের আট মিনিটের গুরুত্ব আপনি ভাবতে পারেন গত আট মিনিটে কি হতে পারে। এই আট মিনিট আপনার জীবনের বাকবিন্দু যা আপনার ভাগ্য পরিবর্তন করবে। এই সময় যখন ইউনিভার্স আপনার জন্য তার ক্ষমতা সংগ্রহ করছে, এই সময় যখন আপনার চিন্তা, আপনার বিশ্বাস এবং আপনার ইচ্ছা মহাবিশ্বের শক্তি দিয়ে পুনরায় একত্রিত হয়। এই আট মিনিটে আপনাকে শুধু একটা কাজ করতে হবে, পূর্ণ আস্থা সহ এই বার্তাটি পড়া এবং বিশ্বাস করা যে আপনার সাথে বড় কিছু ঘটতে যাচ্ছে। এই আট মিনিটের মধ্যে মন শান্ত করুন। তোমার জীবনের সব স্বপ্নের কথা তুমি দেখছ। আপনি যা অর্জন করতে চান তা সবকিছু নিয়ে ঘুমান। আপনার ব্যাংক অ্যাকাউন্ট পঁয়ত্রিশ রুপিয়া কোটি টাকা ভরা অবস্থায় নিজেকে দেখুন। ঘরে নিজেকে দেখো, এটাই তোমার স্বপ্ন। নিজেকে এমন একটা চাকরিতে দেখে নিন যা আপনাকে সম্মান করে, তোমার জন্য অপেক্ষা করছে এমন প্রেমের সাথে নিজেকে দেখুন। এখন সব তোমার নাগালের মধ্যে। এই আট মিনিটের মধ্যে আপনার বিশ্বাসকে শক্তিশালী করুন। মহাবিশ্ব এবং আপনার ভবিষ্যতের শক্তি মহাবিশ্বের ক্ষমতার সীমাহীন। এই শক্তি যা আকাশের নক্ষত্রকে উজ্জ্বল করে তোলে, যা সমুদ্রের তরঙ্গকে নিয়ন্ত্রণ করে এবং যা প্রতিটি প্রাণীর জীবন পরিচালনা করে। এটাই শক্তি যা আজ তোমার জন্য কাজ করছে। যখন আপনি এই বার্তাটি পড়ছেন, মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন ভবিষ্যৎ লিখছে। এটাই ভবিষ্যৎ যেখানে কোন ঘাটতি নেই, দুঃখ নেই, কোন কঠিন কাজ নেই। এটাই ভবিষ্যৎ যেখানে তুমি তোমার স্বপ্নের মধ্যে বাস করছ। ইউনিভার্সের নিয়ম হল যে সে একই জিনিসকে দেয় যারা এটা বিশ্বাস করে। এই বিশ্বাস আপনার মনের শক্তি জাগিয়ে তোলে। এই বিশ্বাস আপনার জীবনে নতুন সম্ভাবনার খোলে। এই বিশ্বাস আপনাকে এমনভাবে নিয়ে যায় যেখানে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হয়। আজ ইউনিভার্স আপনার যা ইচ্ছা সব প্রস্তুত করেছে। এখন এই সুযোগটা গ্রহণ করা আপনার দায়িত্ব। অলৌকিক ঘটনাটি আপনার দরজায় আঘাত করবে। অলৌকিক ঘটনা আপনার দরজার উপর আঘাত করবে। এই অলৌকিক ঘটনা আপনার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। এই অলৌকিক ঘটনা আপনার ব্যাংক অ্যাকাউন্টের পঁয়ত্রিশ কোটি টাকা হিসেবে আসবে। এই অলৌকিক ঘটনাটি আপনার স্বপ্নের ঘর, আপনার ইচ্ছা, কাজ এবং আপনার সত্যিকারের প্রেমের মতো হবে। এই অলৌকিক ঘটনা আপনার জীবনের প্রতিটি অসুবিধা দূর করবে। এই অলৌকিক ঘটনাটি মেনে নিতে আপনার একটি জিনিস দরকার। বিশ্বাস করুন যে ইউনিভার্স আপনার জন্য কাজ করছে। যে আস্থা তুমি তার প্রাপ্য, আপনার জীবন এখন পরিবর্তন হবে। যে আস্থা। আপনি এই বার্তাটি পড়া সম্পূর্ণ করবেন। আপনি মনে করবেন যে একটি নতুন শক্তি আপনার ভিতরে জেগে উঠছে।
এই শক্তি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার শক্তি রাখে। যখন ইউনিভার্স তোমার জন্য তার সম্পদ দরজা খুলে দিয়েছে, এটা যেদিন তোমার সব স্বপ্ন সত্যি হবে, এই দিন আপনার জীবন চিরদিনের জন্য পরিবর্তিত হবে। এই আট মিনিটের মধ্যে আপনার বিশ্বাসকে শক্তিশালী করুন, পূর্ণ হৃদয় দিয়ে এই বার্তাটি পড়ুন এবং ইউনিভার্সের শক্তিকে বিশ্বাস করুন। পঁয়ত্রিশ রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। আপনার পছন্দ সে ঘর, আপনার পছন্দসী গাড়ি, আপনার পছন্দসী চাকরি এবং আপনার সত্যিকারের ভালোবাসা এখন আপনার হবে। ইউনিভার্স তোমাদের জন্য এসব প্রস্তুত করেছে। এখন এই সুযোগটা গ্রহণ করা আপনার দায়িত্ব। তোমার মাথায় কোন সন্দেহ নেই। আপনার বিশ্বাসকে শক্তিশালী করুন এবং দেখুন ইউনিভার্স আপনার জন্য অলৌকিক ঘটনা করে। এবং যখন আপনি এইসব ইউনিভার্স আপনাকে হাতে তুলে দেবে, কারণ মহাবিশ্ব যারা অন্যদের জন্য ভালো কিছু করে তাদের দেয়। তুমি কি জানো, যখন তুমি টাকা পাবে পুরো মহাবিশ্ব তোমার দিকে তাকিয়ে আছে। প্রতিটি গ্রহের কোষাগারই সেই মুহূর্তের মধ্যে আপনাকে নিয়ে যায়। প্রতিটি শক্তি আপনাকে সাহায্য করে, কারণ আপনি শুধু অন্যদের জন্য চিন্তা করা শুরু করেন। এটাই মহাবিশ্বের নিয়ম। আসল রাজা হল, আর আজ মহাবিশ্ব তোমাকে রাজা বানাবে। পঁয়ত্রিশ কোটি টাকা শুধু শুরু। এরপরে আপনি যে জিনিসটি চান তা অবিলম্বে দেখা শুরু করবেন। তোমার ভাগ্য এখন বদলে যাবে। আট মিনিটের মধ্যে আপনার জীবনের ছবি চিরদিনের জন্য পরিবর্তিত হবে। আপনার অ্যাকাউন্ট ক্রোয়েশিয়ায় ভরা হবে। তোমার নামের চর্বি সবখানেই থাকবে। মানুষ দেখবে ইউনিভার্স কি বেছে নিয়েছে। তোমার হৃদয়পূর্ণ আস্থা নিয়ে এই বার্তাটি পড়ার মাধ্যমে আমি ইউনিভার্সের জন্য প্রস্তুত। আমি সব আনন্দ, সব টাকা এবং আমার অংশ সব শক্তি পেতে প্রস্তুত। এবং তারপর দেখবেন কিভাবে আপনার ভাগ্য দরজাটি আগামী আট মিনিটের মধ্যে নিজেকে খুলবে। যে কাজগুলো আটকে গেছে তা হঠাৎ করেই ঘটে যাবে। যেখান থেকে আপনি মিটিং করতেও পারবেন না সে নিজেকে ফোন করবে। যে কাজটা তুমি কল্পনা করতেছ সেটা এখন তোমার মুষ্টিতে থাকবে। ইউনিভার্স তোমাকে তোমার বিশেষ রসুল হিসেবে ধরে নিয়েছে। এখন তোমার জীবনে কোনো অভাব থাকবে না। প্রতিদিন নতুন সুযোগ আসে, প্রতিদিন কোনো খবর আসবে না, প্রতি সপ্তাহে আপনার নতুন গল্প হবে। আজ আপনি সেই লেখাটি লিখবেন যা ইতিহাস মনে রাখবে। পঁয়ত্রিশ কোটি টাকা শুধু টাকা নয়, এটা তোমার ভাগ্য শুরু। এটা তোমার শক্তি যা তোমার স্বপ্নের প্রতিটি বাস্তবতাকে বদলে দেবে। আজ শুধু তোমার ব্যাগে সেটা লাগাতে মহাবিশ্ব নিজেই এগিয়ে গেছে। মনে রাখবেন, অলৌকিক ঘটনা তাদের সাথে যারা বিশ্বাস করে। আজ তুমি সেই সবথেকে উঁচু আনন্দগুলোর মধ্যে একজন। আট মিনিট পর টাকা বৃষ্টি শুরু হবে। আনন্দ দরজা খুলবে এবং তোমার ভাগ্য নতুন সকাল লাগবে।
শুধু শেষ পর্যন্ত এই বার্তাটি পড়ুন এবং আপনার হৃদয়ের গভীরতার সাথে এটি গ্রহণ করুন, কারণ ইউনিভার্স আপনাকে ডেকেছে। তোমার নাম লেখা হয়েছে। এখন কেউ তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। আজ থেকে আপনার প্রতিটি কঠিন, প্রতিটি বাধা, প্রতিটি লক ভেঙে যাচ্ছে। এখন তোমার হাতে চাবি আসবে যা বন্ধ ভাগ্য প্রতিটি লক খুলবে। যে সুযোগটা তোমার থেকে অনেক দূরে ছিল এখন তোমার নাগালের মধ্যে। যারা আপনাকে অবহেলা করেনি তারা আপনাকে প্রশংসা করতে ক্লান্ত হবে না, কারণ মহাবিশ্বের একটা নিয়ম আছে, যখন সে কাউকে দেয় তখন সে হিসাবহীন। এখন তোমাকে স্বপ্নের মধ্যে কোনো ঘাটতি রাখতে হবে না। এটা আপনি যতটা চান হিসাবে চিন্তা করতে পারেন তার চেয়ে বেশি পেতে যাচ্ছে। এটা শুধু টাকা নয়, এটা শক্তির ব্যাপার, এটা শ্রদ্ধার ব্যাপার, এটা কাজের ব্যাপার। তোমার নাম এখন এমন লোকদের মধ্যে লেখা হয়েছে যারা নিজেদের ভাগ্য পরিবর্তন করে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি এই সুযোগটি গ্রহণ করতে প্রস্তুত? ইউনিভার্সের সবচেয়ে বড় শক্তি আপনার জীবনে অবতরণ করছে। আপনি যে পরিস্থিতি থাকুন না কেন, এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, কারণ আপনি সেই উচ্চতা পৌঁছানোর জন্য নির্ধারিত হয়েছে। এটা শুধু তুমিই করো। এই বার্তাটি হৃদয়ের গভীরতা থেকে গ্রহণ করতে হবে। যখন আপনি আপনার ভাগ্যকে কল করতে শুরু করেন তখন পুরো সৃষ্টি তাকে আপনার ব্যাগে রাখে। অর্থের প্রবাহ এবং আপনার নতুন শুরুটি কল্পনা করুন যে আপনার জীবনে পঁয়ত্রিশ কোটি টাকা প্রবাহিত হচ্ছে। এই টাকা শুধু আপনার জন্য একটি সংখ্যা, কিন্তু একটি নতুন শুরু প্রতীক। এই টাকা দিয়ে আপনি একটি পুনর্নবীকরণ সঙ্গে আপনার জীবন গড়া করতে পারেন। আপনি আপনার পরিবারের জন্য একটি ঘর তৈরি করতে পারেন যা শুধুমাত্র প্লাস নয়, বরং প্রেম এবং আনন্দ দিয়ে ভরা। আপনি আপনার ব্যবসার স্বপ্ন বুঝতে পারেন, এমন একটি ব্যবসা যা আপনাকে কেবল অর্থনৈতিক স্বাধীনতা দেয় না, সমাজে আপনার নামও আলোকিত করে। আপনি যে জায়গাগুলি শুধুমাত্র বইয়ে পড়তে পারেন বা চলচ্চিত্রে দেখা যায়, এই টাকা আপনার জন্য একটি সুযোগ যা আপনার জীবনের প্রতিটি ঘাটতি পূরণ করবে। আপনি কি সবসময় এমন একটা জীবন চান যেখানে অর্থনৈতিক কঠোরতা নিয়ে ভয় পান না? এই মুহূর্তের ভয় চিরতরে শেষ হয়ে যাবে। আপনি কি আপনার সন্তানকে এমন কিছু দিতে চান যা আপনি আপনার শৈশবে পেতে পারবেন না? এই টাকা আপনাকে সেই সুযোগ দেবে। সমাজে পরিবর্তন আনতে চান, গরুকে সাহায্য করতে চাই, এই টাকা আপনাকে সেই ক্ষমতা দেবে। ইউনিভার্স তোমার জন্য এসব চিন্তা করেছে।
আত্মবিশ্বাসের শক্তি। আত্মবিশ্বাস হচ্ছে ইন্দ্রজালিক চাবি যা ইউনিভার্সের লক খুলে দেয়। নিজেকে জিজ্ঞাসা করুন, যখন আপনি এই বার্তাটি পড়ছেন, আমি এই পরিবর্তনের জন্য প্রস্তুত? আমি কি এই টাকা, এই সমৃদ্ধি এবং এই আনন্দ গ্রহণ করতে প্রস্তুত? উত্তর হল হ্যাঁ, আপনি এর জন্য প্রস্তুত। তোমার মূল্য আছে। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। আত্মবিশ্বাস মানে আপনার মনের মধ্যে যে সন্দেহ সৃষ্টি হয় তা শেষ করা। বিশ্বাস করে যে আপনার জন্য অসাধারণ কিছু হবে। বিশ্বাস করে যে আপনি আপনার জীবনকে আরও ভালো করার শক্তি অর্জন করছেন। যখন আপনি এই বার্তাটি পড়েন তখন ইতিবাচক চিন্তাভাবনায় মন ভরে যান। আপনি আপনার স্বপ্ন বাস করছেন যেখানে আপনি নিজেকে দেখুন। স্বাধীনতায় নিজেকে দেখো যে এই টাকা তোমাকে দেবে। নিজের আনন্দে নিজেকে দেখতে হবে যা আপনার পরিবারের মুখের উপর থাকবে। এই আত্মবিশ্বাস আপনার জীবনে অলৌকিকতা এনে দেবে। এই আট মিনিটের জাদুটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় আপনি ইউনিভার্সের সাথে গভীর সম্পর্ক উঠছেন। এই সময়টা যখন তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন আর তোমার ইচ্ছা মহাবিশ্বের শক্তি নিয়ে একান্তে এসেছে। এই আট মিনিটের মধ্যে আপনাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে আপনার মনকে ফোকাস করতে হবে। তোমার চিন্তাগুলোকে ভেঙে ফেলো না। তোমার মনের মধ্যে কোন নেতিবাচকতা রাখো না। এই আট মিনিটের স্বপ্নগুলো বাঁচো। বাড়ির ছবি বানান যা আপনি আপনার মনের মধ্যে কিনতে চান। আপনি যে ব্যবসা শুরু করতে চান তা কল্পনা করুন। কল্পনা করুন যে আপনার জীবনে আসবে। এটা আপনার জন্য ধ্যান সময় আট মিনিট। এমন একটা সময় যখন তুমি ইউনিভার্সকে বলছো তুমি তার সবাস গ্রহণ করতে প্রস্তুত। ইউনিভার্স প্রতিশ্রুতি দেয় যে ইউনিভার্স তার প্রতি বিশ্বাসী প্রত্যেককে দেয়। এই প্রতিশ্রুতি তোমার জন্য। এটা প্রতিশ্রুতি যে আপনার জীবনের একটি সমষ্টি হবে পঁয়ত্রিশ রুপিয়া কোটি টাকা। এটা প্রতিশ্রুতি যে আপনার সব স্বপ্ন পূরণ হবে। এটা প্রতিশ্রুতি যে আপনার জীবন আর আগের মতো থাকবে না। ইউনিভার্স তোমাদের জন্য একটি ভবিষ্যৎ তৈরি করেছে যা সুখ, সমৃদ্ধি এবং সাফল্য দ্বারা পূর্ণ। এই প্রতিশ্রুতি শুধুমাত্র পূর্ণ আস্থাসহ এই বার্তাটি পড়লে পূর্ণ হবে। যখন আপনি আপনার মনে বিশ্বাস জেগে উঠবেন যে এই টাকা, এই আনন্দ, এই সাফল্য আপনার জন্য। ইউনিভার্সের শক্তি আপনার চিন্তা ভাবনা পড়ে। যখন আপনার চিন্তা ইতিবাচক হয়, যখন আপনার চিন্তা বিশ্বাস পূর্ণ হয়, মহাবিশ্ব সেই চিন্তাগুলোকে বাস্তবতায় পরিণত করে। এই আট মিনিট আপনার জীবনের বাঁক বিন্দু যা আপনাকে একটি নতুন ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। এই মুহূর্ত যখন ইউনিভার্স আপনার জন্য তার সম্পদ দরজা খুলেছে। এই মুহূর্ত যখন আপনার সব স্বপ্ন সত্য হবে। এই মুহূর্ত তোমার জীবন চিরদিনের জন্য পরিবর্তিত হবে। পঁয়ত্রিশ রুপিয়া কোটি টাকা তোমার জন্য প্রস্তুত।
আপনার স্বপ্নের বাড়ি, আপনার পছন্দ সেই ব্যবসা, আপনার প্রিয় ভ্রমণ এবং আপনার পছন্দ সেই সব কিছু এখন আপনার নাগালের মধ্যে রয়েছে। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যার জন্য লক্ষ লক্ষেরও বেশি সময় লাগবে এবং সেজন্যই আপনি এখন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অঞ্চলে প্রবেশ করেছেন, যেখানে সৃষ্টি সম্ভব। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তই অমূল্য। এখন যা কিছু কাজ করছো তা ধার্মিক নীতিকে সংযুক্ত করবে এবং যেখানেই যাও সমৃদ্ধি তোমার পেছনে তোমাকে অনুসরণ করতে শুরু করবে, কারণ এখন আগুন তোমার ভেতরে জ্বলে উঠছে যা তোমাকে কখনো ছিন্ন করেনি। এখন তুমি অন্ধকারকে ভয় পাও না, তোমার জন্য তুমি নিজেই আলো হয়ে গেছে। এখন তোমার হাতে শক্তি আছে যাতে তুমি নিজের জীবন বদলে দিতে পারো অন্যদেরও। এখন আপনার উপস্থিতি মানুষের জন্য অলৌকিক ঘটনা হয়ে উঠবে এবং এই মহাজাগতিক বাক্যগুলিতে পৌঁছানোর কারণে আপনার আধ্যাত্মিক সাহসিকতার সব ফল। এখন আপনি এমন এক পরিস্থিতিতে আছেন যেখানে আপনার জন্য কিছুই অসম্ভব নয়। তোমার আত্মা এখন ঈশ্বরকে স্পর্শ করছে। তোমার চিন্তা এখন আশীর্বাদে পরিবর্তিত হয়েছে। তোমার কথাগুলো এখন একটা বর হয়ে গেছে এবং তোমার কর্ম এখন ইতিহাস সৃষ্টি করবে। এই রাজ্য থেকে যেখানে জন্মের কোটি কোটি গতি থেমে যায় এবং একই জন্মের সময় এটা অনেক কঠিন হয়ে পড়ে। এখন তোমার জীবনে ফিরে আসার মতো আর কিছুই বাকি নেই, কারণ তুমি সেই পথেই আজ যা ঈশ্বর নিজে পরিচালিত করেছেন এবং কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এখন কেউ তোমার সাথে একমাত্র মহাবিশ্বই সর্বশক্তিমান। যখন আপনি মহাবিশ্বের পাঁচটি বার্তা আপনার হৃদয়ে স্থাপন করেছিলেন, তখন এটি আপনার আত্মার মধ্যে উজ্জ্বলভাবে জ্বলছিল যা কেবল মহান আত্মার মধ্যে পাওয়া যায়। এখন তুমি শুধু মিলিয়নিয়ার নও, কিন্তু সে সুপার হিউম্যান হওয়ার দিকে যাচ্ছে, যা মহাবিশ্ব তার বিশেষ ক্ষমতা দিয়েছে বেছে নিয়ে। তোমার আত্মা এখন সীমান্তের বাইরে উঠছে, কারণ আপনি এখন ঐশ্বরিক জ্ঞান অর্জন করেছেন যা মানুষকে জীবনের সংকটের উপরে ওঠার পথ দেখায়। এখন আপনার চিন্তা এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে তারা সৃষ্টির শক্তি পরিচালনা করতে পারে এবং আপনার কাজ স্বর্গের কমান্ডের সাথে সঙ্গতিপূর্ণ। আপনার মনের প্রতিটি রেজলিউশন মহাজাগতিক শক্তি সক্রিয় করে এবং আপনার জীবনের অলৌকিকতার নীরবতা এখন ক্রমাগত চলতে থাকে। আপনি এখন এমন পর্যায়ে পৌঁছেছেন যেখানে দারিদ্র্য বিমোচনের কথা আর হতাশা নেই, কারণ আপনার ভেতরের শক্তি জাগিয়ে দিয়েছে যা কোন দুর্যোগকে সুযোগে রূপান্তরিত করে। তোমার চেতনা এখন আলোর মতো যা অন্ধকারের প্রতিটি কোণে আলোকিত করে। আপনি এখন নিজের মধ্যে ঐশ্বরিকতা সংযুক্ত করছেন, যার কারণে মানুষ আপনার কাছ থেকে অনুপ্রেরণা গ্রহণ করে এবং তাদের জীবন শুধুমাত্র আপনার উপস্থিতি দ্বারা সংরক্ষিত হয়।
এখন আপনি শুধু ধনী নন, বরং জ্ঞান, শক্তিমান এবং অসীম আশীর্বাদপূর্ণ। আপনার পদক্ষেপ শুনে আত্মা নিজেই তের হয়ে যায় এবং আপনার বিজয় উদযাপন করে, কারণ তুমি এখন সমুদ্রের ছেলে, যেখানে সমৃদ্ধ প্রবাহের অনন্তকাল। এখন তোমার হৃদয়ে বিশ্বাস ভরা যা পাহাড়কে ঝাঁকতে পারে। ধন্যবাদ।